আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
প্রথম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টির নাম হচ্ছে বিয়োগের ধারণা, যা রয়েছে তোমাদের প্রাথমিক গণিত প্রথম শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং 43-এ। তো চলো আমরা শুরু করি। 43 পৃষ্ঠা খুব সুন্দর সুন্দর অনেকগুলো ছবির মাধ্যমে বিয়োগের ধারণা দেওয়া হয়েছে। আমরা আজকে সেগুলো বুঝে বুঝে পড়ব। তো চলো আমরা শুরু করি। দেখো এখানে লেখা আছে বিয়োগের ধারণা। এখানে দেখো কত সুন্দর সুন্দর পাখির ছবি দেওয়া আছে, রং বেরঙের কিছু পাখি দেওয়া আছে। দেখো তো এখানে কয়টি পাখি দেওয়া আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। আবার এই পাঁচটি পাখি থেকে দেখো এখানে এই যে নীল সবুজ পাখিটা, এই সবুজ পাখিটা উড়ে চলে যাচ্ছে। আবার এই যে লাল পাখিটা, এই লাল পাখিটাও উড়ে চলে যাচ্ছে। এইটা তো আমাদের ঘটনা। এখন এখান থেকে একটা প্রশ্ন করা হয়েছে, দেখো তো কি বলা হয়েছে। বলেছে পাঁচটি পাখি থেকে দুটি উড়ে গেলে কয়টি পাখি থাকে? এই যেখানে আমাদের পাঁচটি পাখি আছে, এখান থেকে এই দুটি পাখি উড়ে চলে যাচ্ছে। এখন আমাদের কয়টি পাখি থাকবে? দেখো তো এটা আমরা কিভাবে করতে পারি। আমাদের এই যে এখানে সবুজ পাখিটা উড়ে চলে যাচ্ছে, তাই আমরা এই সবুজ পাখিটাকে বাদ দিলাম, ও তো উড়ে চলে গেছে। আবার এই যে এখানে লাল পাখিটা উড়ে যাচ্ছে, এর জন্য আমরা এই লাল পাখিটাকেও বাদ দিলাম, কারণ ও তো এখান থেকে উড়ে চলে গেছে। তাহলে দেখো তো আর কয়টি পাখি এখানে থেকে যাবে? একটি, দুটি, তিনটি। এখানে আর তিনটি পাখি থেকে যাবে, তাই না? এই জিনিসটা আমরা বুঝে ফেললাম। এখন দেখো মিনা কি বলছে। ও বলছে মনে হচ্ছে হিসাবটি যোগের মতো নয়। হ্যাঁ, বিয়োগের কাজটা যোগের মতো নয়। আমরা যোগের সময় কি শিখেছিলাম? আমরা সেখানে শিখেছিলাম যোগ মানে হচ্ছে একসাথে করা, অনেকগুলো বস্তুকে একসাথে করে কতগুলো হবে সেটা হচ্ছে যোগ। আর এখানে আমরা শিখছি বিয়োগ। বিয়োগ মানে এখানে আমরা কি শিখলাম? এই যে দেখো উড়ে চলে যাচ্ছে, তার মানে কিছু পাখি কি কমে যাচ্ছে, কিছু পাখি বাদ যাচ্ছে, তাই না? তার মানে বিয়োগ মানে হচ্ছে কমে যাওয়া, বাদ যাওয়া। বুঝতে পারছি আমরা? এখন দেখো রাফি কি বলছে। রাফি বলছে হ্যাঁ, পাখি উড়ে গেলে পাখির সংখ্যা কমে যাবে। এই যে পাখি উড়ে গেল, ওরা কমে গেল, তাই না? ও ঠিক কথা বলেছে। তারপর দেখো এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে পাখি রইল, তারপর একটা খালি ঘর দেওয়া আছে, তারপর এখানে লেখা আছে টি, তার মানে পাখি কতটি রইল সেটা এখানে লিখতে হবে। তাহলে পাখি রইল কতটি বলো তো? এখানে আমরা কি গণনা করেছি? 1, 2, 3। পাখি রইল কতটি? তিনটি। তাহলে আমরা এখানে 3 লিখতে পারি। আমরা এখন এখানে লিখব তিনটি। এরপর খেয়াল করো এখানে বেশ সুন্দর সুন্দর কিছু ছবি আছে, তাই না? আপেলের ছবি আছে। দেখো এখানে একটি প্রশ্ন করা হয়েছে, বলেছে দিয়ার 6টি আপেল ছিল, সে 2টি আপেল খেলো, এখন কয়টি আপেল থাকলো?
দিয়া একজন মেয়ে, ওর কাছে 6টি আপেল ছিল। এই যে দেখো এখানে আমরা আপেল দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6, আমরা 6টি আপেল দেখতে পাচ্ছি। ওর কাছে 6টি আপেল ছিল, দিয়ার কাছে 6টি আপেল ছিল। দেখো এই 6টি আপেলের মধ্যে এই যে দুটি আপেল আমরা খাওয়া দেখতে পাচ্ছি, সে এই দুটি আপেল কিন্তু খেয়েছে। বলেছে এখন তাহলে তার কাছে কতটি আপেল থাকলো? তাহলে তোমরা বলো তো কতটি আপেল থাকলো? ও তো এই দুটি আপেল খেয়ে ফেলেছে, তাহলে এই দুটি আপেল কি কমে যাবে? এই দুটি আপেলকে আমরা বাদ দিয়ে দিব। এই দুটি আপেল বাদ দিয়ে দিলে আর কতটি আপেল থাকে দেখো তো, 1 2 3 4, আর ওর কাছে 4টি আপেল থাকে। দেখো এখানে কি লেখা আছে, বলেছে 6টি ছিল। হ্যাঁ 6টি ছিল, তারপর দুটি খেলো, এই যে লিখেছে দুটি খেলো। এখন তাহলে কতগুলো থাকলো? আমরা তো গণনা করে পেয়েছি, কত পেয়েছি আমরা? আমরা পেয়েছি 4। তাই এখানে আমরা কত লিখতে পারি? আমরা এখন এখানে 4 লিখতে পারি। তারপর খেয়াল করো, আমরা বিয়োগের ধারণা তো বুঝে নিলাম। এখন এই বিয়োগটা আমরা কিভাবে অঙ্কের মাধ্যমে করব? দেখো এখানে ওর কাছে কি, দিয়ার কাছে 6টি আপেল ছিল। আমরা একটা কাজ করি, এখানে আমরা লিখলাম 6। তারপর ও কি করেছে, দুটি আপেল খেয়েছে, তাহলে আমরা এখানে লিখলাম 2। এখন ও এই দুটি আপেল তো খেয়েছে, তার মানে এই দুটি আপেল কি কমে যাবে। এই দুটি আপেলকে বাদ দিতে হবে। আমরা কিভাবে বাদ দিব জানো? আমরা বিয়োগের মাধ্যমে বাদ দিব। আর বিয়োগ চিহ্নটা আমরা কিভাবে দেই জানো? আমরা বিয়োগ চিহ্নটা এই যে এইভাবে একটা দাগের মাধ্যমে দিব। তার মানে আমরা এই জিনিসটার মাধ্যমে বুঝতে পারবো 6 থেকে 2 বাদ যাচ্ছে, 6 থেকে 2 বিয়োগ করা হচ্ছে, তখন কত থাকবে সেটা আমরা কিভাবে লিখব? এভাবে সমান দিয়ে তারপর আমরা লিখব 6 থেকে 2 বাদ দিয়ে আমরা কত পেয়েছি এখানে? 4 পেয়েছি। এই সমান চিহ্নের এই পাশে লিখব 4। বুঝতে পেরেছো আমরা বিয়োগটা কিভাবে লিখব? 6 বিয়োগ 2 সমান 4। এই ঘটনাটির জন্য আমরা বিয়োগটা এইভাবে সংখ্যায় লিখব। দেখো এই জিনিসটা তোমাদের নিচেও বোঝানো হয়েছে। এই যে দেখো আপেলের পরিবর্তে এখানে ব্লক দেওয়া হয়েছে, 6টি ব্লক, 1 2 3 4 5 6। 6টি আপেলের জন্য 6টি ব্লক দেওয়া হয়েছে। কতটি আপেল দিয়া খেয়েছিল? 2টি। এই জন্য দেখো এই যে দুটি ব্লককে আলাদা করে রাখা হয়েছে, দুটি ব্লক এখান থেকে বাদ যাবে। তাহলে আর কতটি ব্লক থাকবে? 1 2 3 4। এই জিনিসটা এখানে কিভাবে লিখে হয়েছে দেখো, বলেছে আমরা লিখি এই যে 6টির জন্য 6, তারপর দুটি বাদ যাবে, এই জন্য বিয়োগ 2, তারপর সমান দিয়ে আমরা 4 পেয়েছি। এখন এটাকে আমরা কিভাবে পড়ব? আমরা পড়ব 6 বিয়োগ 2 সমান 4। এই যে দেখো লেখা হয়েছে 6 বিয়োগ 2 সমান 4। তার মানে এই চিহ্নটার নাম হচ্ছে বিয়োগ, এই চিহ্নটার নাম হচ্ছে সমান। এখানে বলা হয়েছে বিয়োগ করে যে সংখ্যা পাওয়া যায় তা হলো বিয়োগফল। আমরা কিন্তু বিয়োগফল এখানে তাহলে 4 পেয়েছি। এই যে দেখো এখানে আমরা তাহলে এই 4কে কি বলবো?
বিয়োগফল। বিয়োগ করে আমরা যে সংখ্যা পাবো তাকে আমরা বিয়োগফল বলবো। এই মেয়েটি বলছে, দেখো এই চিহ্নটার নাম হচ্ছে বিয়োগ আর এই চিহ্নটার নাম হচ্ছে সমান। এই ছিল তোমাদের পৃষ্ঠা নং 43-এ। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।